নোয়াখালীর চাটখিল উপজেলার শ্রীনগর গ্রামের এক অসহায় নারী পারভিন আক্তার। প্রায় ১০ বছর আগে স্বামীকে হারিয়েছেন তিনি। স্বামীর রেখে যাওয়া জরাজীর্ণ একটি ঘরে মেয়েকে নিয়ে দিন কাটাচ্ছিলেন কোনো মতে। গত কয়েক বছর আগে সেই ঘরটিও ভেঙে পড়ে, যা আজ নিশ্চিহ্ন হওয়ার পথে। সিবিসি বাংলায় এমন সংবাদ জানতে পেরে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক ক্যাপ্টেন AKM Golam Kibria. London থেকে এসেই তিনি নিজে সরজমিনে গিয়ে পারভিন আক্তারের দুঃখ দুর্দশা দেখেন এবং শুনেন। পারভিনের হাতে তুলে দেন নগদ অর্থ এবং ঘর নির্মাণ করার জন্য প্রয়োজনীয় টিন সহায়তা। এ সময় ক্যাপ্টেন গোলাম কিবরিয়া বলেন, শূন্য গৃহহীন, শূন্য নিরক্ষর, শূন্য অদক্ষ যুবশক্তি, শূন্য চিকিৎসাহীন মৃত্যু ও ভিক্ষুকমুক্ত সমাজ প্রতিষ্ঠার লক্ষ্যে নিরলসভাবে কাজ করছে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন।
এটা আমরা আমাদের জীবন থেকে নেওয়া অবস্থান থেকে আমরা দেখছি যে আমরা যেভাবে এসে আল্লাহ তাআলা আমাদেরকে একটা পর্যায়ে আনছে এক শিক্ষা এখানে আমরা চাই যে আপনারা পড়াশোনা করতেছেন, স্ট্রাগল করতেছেন, যে এখন আমরা মনে করি যে এই সময় আপনার পরিবর্তন হয়ে যাবে। এই সময় যেন কোনো শুধু স্ট্রাগল করতে হবে, স্ট্রাগল করলে, পড়াশোনা করলে যে সহায়তা আপনারা চান সবসময় আমাদের সাথে ইন টাচে থাকবেন, কিন্তু অঙ্গীকার করবেন যে আপনিও এই অবস্থা আজকে আসেন, আমরাও আমাদের ওই ঘরটা এখনও রেখে দিচ্ছি, রেখে দিয়েও আমরাও মানুষকে বলতে চাই যে দেখুন পড়াশোনা করুন, শিক্ষিত হন, তাহলে দেখবেন আমরা রিসোর্ট করতেছি, সারা পৃথিবীতে 5-0 প্রজেক্টে কাজ করতেছি, সারা পৃথিবীতে মানুষের ইনসাফ ভিত্তিক এবং মানবীয় জীবন যাপন করার জন্য আমরা মানুষের পাশে কাজ করতেছি। আমরা নাইজেরিয়াতে কাজ করতেছি, ওয়ার্ল্ডের 15টা দেশে কাজ করতেছি ওই অবস্থা থেকে। কাজেই দুঃখ পাওয়ার কোনো লাভ নেই, রিগ্রেট করার কিছু নাই। এটা হলো যে একটা অনেকটা পরীক্ষার মতো, যে কঠিন সময় পাস করা, কিন্তু সামনে একটা ভালো দিন আল্লাহ তাআলা রাখবে যদি আমরা কষ্ট করে ইনসাফের ভিত্তিক সুন্দর জীবন যাপন করতে পারি।
এ সময় পারভিন আক্তার আবেগে আপ্লুত হয়ে ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
গোলাম কিবরিয়া সাহেব লন্ডন থেকে সরাসরি আমার অবস্থার কথা কিভাবে জানছে আমি জানি না, আসি আমার ঘরটা দেখছে, আমার ঘর নাই। এখন উনি আমার ঘরের ব্যবস্থা করে দিছে। আমি ওনার প্রতি এবং ওনার পরিবারের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।